Hi friends, good morning, welcome to a new vlog. তুমি হ্যাঁ আছে আছে, তুমি ওদিকে হাই করে দাও, আমি দেবো তোমাকে, তুমি একটুখানি হাই করে দাও।
বাবা গোল।
গুড মর্নিং বলে আমরা উঠে পড়েছি। উঠে পড়ে এখন কি করছো বলে দাও, কি করছো বলে দাও। রং করছে অনেক উজান। বাবা ওই দেখো, তোমরা সবাই ভয় পেয়ে গেছো তো। নাও নাও নাও, হা করো হা করো হা করো। হ্যাঁ তুমি উনান তো, তাড়াতাড়ি হা করো। আরেকবার নিয়ে নাও, আরেকবার নিয়ে নাও। অনেক এদিকে আসো, হা করো। আরেকবার, আরেকবার। দাঁড়া উজান, একটুখানি দাঁড়া, অনেক খাওয়াতে দে, দেখতে দে আমাকে, দেখতে না দিলে কি করে হবে। অনেক একটু সরে আয় তো এদিকে, এখানে বস, এখানে রাখ, এখানে রাখ। কালকে তোমরা বিয়ে বাড়ি গিয়ে কি কি করলে একটু বলে দাও তো। হ্যাঁ, কালকে তোমরা বিয়ে বাড়ি গিয়ে কি কি খেয়েছো বলে দাও। চারটে করে আইসক্রিম খেয়েছে অনেক, চিন্তা করো। দুটো করে না, তুমি তো তিনটে, তুমি তিনটে, ও তিনটে।
বাবা তিনটে?
না, আমি তো একটা খেয়েছি।
একটা।
হ্যাঁ করো, ও যেন সোজা হয়ে বসো, সোজা হয়ে বসো।
বাবা বলেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তুমি হা করো, হা করো, হা করো। আর একবার। হা করো। কই অনেক আসো, এদিকে সরে আসো, সরে আসো।
আবার বেবে দাও মা।
দেবো, দাঁড়াও, আর একটু খেয়ে নাও। তোমরা একটু এক থেকে বলে দাও তো। হা করো, অনেক হা করো, অনেক হা
ওই তো।
হ্যাঁ, এক এক থেকে বলো, তাড়াতাড়ি বলে দাও।
1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 13, 14, 15, 16, 17, 18, 19,
13, 14, 20। ব্যাস ব্যাস ব্যাস, হাতালি।
বাবা বেবি দাও।
দেবো, নাও তাড়াতাড়ি হা করো। ঠিক আছে চলো টাটা। আর ও চা করতে গেছে, চা করে এলে তোমাদের সাথে আবার দেখা করছি। অনেক দিনকে একটু তাড়াতাড়ি খাইয়ে নিই, বলছে একটু বেবি দিতে, বেবি দিলে তাড়াতাড়ি খেয়ে নেবে। তো দেখা যাক কী হয়। বেবি সাধারণত ওদের সকালবেলা দেওয়া হয় না, মানে বেবি শর্টস দেখে, এটা তো সকালবেলা দেওয়া হয় না, সকালবেলা ওরা ওঠার পরই পড়াশোনা করতে বসে যায়। তো চলো এখন
নেবে না বেউকে নেবে না, ডিংটা টিটা ডিংটা টিটা।
তোরা কোথায় চলে এসেছিস? না যাবি না। মিমি বাই, অনেক উজান মিমি বাই চলে এসছে ছাতু খেয়ে। আমিও চলে এসেছি গাইস। এবার আমি অনিক আর উজানকে ছেড়ে দিয়ে চলে যাব গাইস। আমি পা দেখিয়ে এই ভিডিও করছি গাইস। এখন দুষ্টুমি করছে উজান আর অনিকের স্নান হয়ে গেছে এখানে। তো আমরা এবার ওই বাড়ি যাব, আমাদের অনেক কাজ আছে, তো চলো যাওয়া যাক।
করছে তা চলে যাচ্ছে।
জেঠু মনে হয় খাতা দেখতে গেছে।
না না, খাতা দেখতে হবে, খাতা দেখতে হবে।
বেগনবেলিয়াগুলো এইটা একটা।
পিটুনিয়া গুলো দেখ কি দারুণ লাগছে, তাই না?
হুম
এটা কি গাছ? এগুলো কি ঝাউ গাছ?
হ্যাঁ, ও এক ধরনের থাক থাক করে হয় না,
হ্যাঁ, এই যে কামরাঙা হয়ে আছে দেখ কত।
হুম
নিচ থেকে থাক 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 করে।
আমরা তো ফলসামের কাজ নিই।
না, তুই কি গাছ নিবি না কি পট নিবি নিয়ে চ।
এটা কি সবুজ জামরুল না সাদা? এটা তেজপাতা গাছ নিবি?
না, যা ওই পারে যা রয়েছে ও খেয়ে পারবে না সারা জীবন।
জবাগুলো কত করে গো?
জবার পাতাটা দেখেছো?
হুম
এই 60 টাকা, 60 টাকা আছে, 80 টাকা আছে, 300 টাকা আছে, 57 টাকা আছে, 0 টাকা আছে। তোমার জবার বাসার উপর নেই।
হুম, ওইদিকে আয়, ওইদিকে জবা। এই যে এইগুলো কি জবা? পাতাগুলো কি সুন্দর দেখ।
এইগুলো সেই লঙ্কা জবা না কি বলে, ছোট ছোট হয়।
না না না, লঙ্কা লঙ্কা যাবো না। এই নামটা কি? এই দেখো,
যাই হোক, এটা একটা অন্য। এই গাছগুলো কি গাছ গো?
এই গাছগুলো যা গাছ হোক, এখন ওই গাছ এখানটা আমার কাছে নেই। ওগুলো আনলে, হ্যাঁ এটা আমি করি, আনলে দেবো।
এগুলো তোমাদের নিজেদের?
ঠিক আছে,
এই এটা দেখ কি দারুণ হয়েছে।
তো তৈরি করতে হচ্ছে, তো নিয়ে গিয়ে তৈরি করলে হবে।
হ্যাঁ হ্যাঁ, কি রে পাগলা, কি রে?
ওই তো ওখানে আছে, নিয়ে গিয়ে।
হ্যাঁ, এই ঝুলনটা কত? এই ঝুলনগুলো
তো এই দেখো সার তো কালকে বাবা গেছিলো সারের দোকানে আমাদের এখানে, কারণ গাছের দোকানে যেখানে সার বিক্রি করে ওর দাম বেশি নেয়। এই পটগুলো যদি আমরা অন্য জায়গা দিয়ে কিনতাম হার্ডলি আরও 10-15 টাকা করে কমে হতো, কিন্তু আমরা নিয়ে, হ্যাঁ এই দুটো পট আছে ঝুলন পট, আর হ্যাঁ আর এই পট আছে।
আজকে আমরা কি কি কিনেছি সেটা দেখা। এগুলো জানলায় দেবো।
আর আজকে আমি দুটো গাঁদা, এই গাঁদা বলছি সরি, জবা গাছ কিনে এনেছি, আরও চারটে কিনবো, আরও চারটে কিনবো এখানে। আর এই সব সার,
আর আগের দিন আমার শ্বশুর সার কিনে এনে দিয়েছে, কিন্তু আমি এখন হাফ জিনিস চিনতে পারছি না। ঠিক আছে, এটা হচ্ছে ফাঙ্গিসাইড, দিয়ে দিয়েছি এখানে মাটিতে খানিকটা।
এটা ফাঙ্গিসাইড। চলো এক এক করে আমরা কাজগুলো করে নিই, আবার আমাদের রেস্টুরেন্টেরও কাজ আছে, তাড়াতাড়ি করতে হবে। 3টে বেজে গেছে, চলো এখন টাটা। তো আজকে আমাদের সব কাজটা মানে হয়নি, এই গাঁদা দুটোই রিপোর্ট করতাম, কিন্তু একটা হয়েছে আর একটা হয়নি।
জবা না রে, জবা।
সরি দূর, কখন থেকে গাঁদা ফুল বলে যাচ্ছি, সরি। জবা গাছ দুটো মাটি শেষ হয়ে গেছে, কারণ মাটি ভিজে গেছিলো, মাটিটা নিচ থেকে নিয়ে আসতে হবে। বাগানের মাটিও পুরো ভিজে, উপরে এই মাটিটা আমি ঢাকা দিয়ে রেখেছিলাম তাও ভিজে গেছে। তো দেখো আস্তে আস্তে এই জায়গাটা ভরতে হবে, সময় লাগবে একটু, তাই তো?
তা আজকে জবা গাছ দুটো আমি কিনেছি, আর এছাড়া বাদবাকি সব গাছই ও কিনেছে। আর পট ও এইটা কিনেছে, এটা কিনেছে, ওখানে দুটো পট কিনেছে। আমি দুটো পট আর দুটো জবা গাছ কিনেছি। আমি বললাম আমি 6টা জবা গাছ কিনবো, দুটো কিনেছি, আরও 4টে নিতে হবে।
আমাদের কামরাঙা ধরেছে দেখা, ভর্তি হয়ে গেছে,
হ্যাঁ, তোমাদেরকে যেটা দেখাই, কামরাঙাগুলো দেখো, এই দেখো, দেখতে পাচ্ছ কি জানি না, এই দেখো ফোকাস আউট হয়ে যাচ্ছে।
কুচি কুচি ভর্তি হয়ে গেছে, কুচি কুচি
এই একটা, আরও আছে এদিকে, কালকেরই দেখে গেলাম আমি, কোথায় খুঁজে পাচ্ছি না।
ভর্তি তো।
এদিকে আরও আছে। আরে না, কামরাঙা ধরেছে এইখানে একটা, আরও কালকে কটা দেখে, এই তো এই তো এই তো এই তো, এই দেখো সব ভরে গেছে কামরাঙা।
একটা কোথায়? এই তো সব ভর্তি।
সেদিন আনা গাছটা, বলেছিল ফুলগুলো কেটে দিতে, পুরোটা ফল নেবো না, এইটা রেখে বাদ বাকি এই জায়গা থেকে কেটে দেবো।
গাইস আমাদের ঝুলন রেডি। এটা আমার শাশুড়ি মাদের ঘরে দেবো, এটা আমাদের ঘরে রাখবো।
দুটো ছিল না, আরও কটা পট নিয়ে আসতে হবে,
কেমন লাগছে গাইস ওই ঝুরঝুরে গাছগুলো আনলে? তারপর ঝাউ গাছ আনবো দুটো।
ঝাউ নিয়ে আসতে হবে দুটো,
কেমন লাগছে গাইস দেখো।
প্রত্যেক দিন একটা দুটো করে কিনতে হবে।
একটু সময় নিয়ে, আমাদের অন্যদিকে তো সময় যাচ্ছে, ওই জন্য।
ওইটা গাছের উপর পড়েছে, চেনটা সরিয়ে দে।
ও কিছু হবে না, ঝুলিয়ে দেবো গিয়ে। অ্যালোভেরা গাছটা লাগিয়ে দিয়েছি, আর একটু ধরে গেলে ওর বাচ্চা বেরোলে রিপোর্ট করবো।
অ্যালোভেরা গাছটাও রিপোর্ট করে দিতে হবে।
আর এই যে কত, এই দেখো গাইস, আমার শ্বশুরমশাই এবার স্প্রে করার মুখটা এনে দিয়েছে, আমি স্প্রে করবো।
গাঁদা গাছটা ধরে গেছে, সব ব্যাগে ঢুকিয়ে নে।
এই যে আমাদের সারের তবলা তবলি গুছিয়ে নিয়েছি, এটা ব্যাগে ঢুকিয়ে দিচ্ছি। সার হইতে সাবধান, বাচ্চা কাচ্চা আমরা তো ওরকম রাখিও না যদিও। এর ভিতরে রেখে দিই।
হুম হুম,
মোটামুটি আজকের মতো হলো।
পটগুলো সরিয়ে নিতে হবে,
গোবরগুলো শুকিয়ে গেলেই ভালো।
পটগুলো ছাদে রাখা যাবে না।
এই লঙ্কার এই ইয়ে অপরাজিতার দানা, এটা আমার সেই ওই লঙ্কা গাছের লঙ্কা আমি শুকাতে দিয়েছি, দানা করবো
আর এই লঙ্কা গাছে এত পরিমাণে ফুল এসছে, দেখো লঙ্কা ধরেও গেছে অলরেডি। সেদিন কিনে আনা গাছটা, সেদিন বলতে জানুয়ারি মাসে কেনা না?
লঙ্কা ধরেছে জানুয়ারি মাসে কেনা।
হ্যাঁ। অনেকগুলো ফুল শুকনো হয়ে গেছে, ওই রিপোর্ট করা হয়েছিল, দেখ কত ফুল পড়ে গেছে, রিপোর্টের জন্য পড়েছে।
হ্যাঁ সে তো হবে না, না রিপোর্টের জন্য না, লঙ্কা গাছের ফুল কি সব ধরে আমি স্প্রে করিনি না কিছু, তাই জন্য।
এইটা ধরে ওই গাছটা কী হবে জানি না, মোরগ ঝুড়ি।
মোরগ ঝুটির কি একটা নাম বলছিল সবাই, ও সব জ্যান্ত হয়ে যাবে দেখবি। এদের ঘাস পাতাগুলো তুলে দিতে হবে। এটাকে দেখি মাটি নিয়ে আসি, দিয়ে রিপোর্ট করবো। কালকে তো হবে না, এক দুদিন যাক তারপর। দাঁড়া এগুলো ভেঙে দিই, ফুল হয়ে গেছে, এগুলো রেখে কোনো লাভ নেই, বোঝা।
কেন কুড়ি দেখ কত কুড়ি বেরিয়েছে।
সুন্দর জবাগুলো কি সুন্দর পুজো দিতে পারবে এখান থেকে নিয়ে।
আমি সেই জন্যই আনবো, আমি সেটাই বললাম গাঁদা গাছগুলো ধরে।
গাঁদা গাছগুলো ধরে গেছে, তুই বলেছিলি গাঁদা গাছ ধরবে না। এই দেখ আগাছা,
এটা আগাছা না গাছ? ও আগাছা।
আগাছা।
এই গোলাপ গাছটা খুব ভালো হবে।
এই ভালো কথা, গোলাপ গাছটাই দেখ কেটে দিয়েছিলাম তো, এই যে 1 2 3 4 5 6 7টা পাতা তো দেখ, কেটে দেওয়ার পরে দেখ 5টা পাতা বেরিয়ে গেছে।
কেন?
7 পাতাটা হচ্ছে জংলি গোলাপ, হয়ই না, ফুলই হয় না।
ও তার মানে ওই গাঁদা গাছটাও, ওই আমার শুধু গাঁদা গাছ বেরিয়ে যায় মুখ থেকে। ওই গোলাপ গাছটাও 5টা পাতা, 1 2 3 না 7টা আছে। ওটা সবে কাটিং করা আছে।
এটা সাতটা আছে, এটা কেটে দিয়েছি তো, সবে কাটলাম না, এইটা বসিয়েছি, যাইনি এটা হবে।
এই ফুলটা সেদিন বেরিয়েছিল, এই দেখো পুরো ফুললি বেরিয়ে গেছে। এই গাছগুলো রিপোর্ট করতে হবে, বেগনবেলিয়া দুটো
এগুলো বড় টবে, এর থেকেও বড় টব কিনবো, তাই জন্য কদিন পর সময় নেই।
100 টাকা করে বললো না বড় পটগুলো?
মাটি, হ্যাঁ মাটি, হ্যাঁ আমরা মাটির টব নেবো না, কারণ বাচ্চা কাচ্চা তো
এই পটের অন্য, এই প্লাস্টিকের পট অন্য কোথাও দাম করে দেখতে হবে, ক্যানিংয়ে কোথায় পাওয়া যায়,
দেখতে হবে। আর আমরা মাটির টব নেবো না, কারণ আমাদের বাচ্চা কাচ্চা আছে, খুব দুষ্টু করে।
পুরোনো বাজারের দিকে দেখতে হবে।
দেখতে হবে একদিন কি সময়টা কোথায়
আর কামরাঙা গাছটা ধরে উঠছে, কি ওটা?
কি গোলাপ
গোলাপের কুড়ি তো
এটা দিয়ে সবাই বসাচ্ছে, কিন্তু আমি সেইভাবে ঠিক করে বসাইনি, বসাতে পারিনি সেইভাবে, ওই জন্য এটা
বসেছিল।
একটা শিকড় বেরিয়েছিল।
ফেললি ফেললি কেন?
হবে না, ওতে আর হবে না, ছিঁড়ে ফেলেছি। ও ঠিক আছে, আমি ট্রাই করছিলাম। এখানে মানি প্ল্যান্টটা দিয়েছি, মানি প্ল্যান্টটা হবে তো? মানি প্ল্যান্ট আবার বেশি রোদে থাকতে পারে না। হোক, ঝুড়িটাও এগুলো সব, মটরশুঁটি গাছটা আমার নষ্ট হয়ে গেল।
এই সাদা পটগুলোয় তোমার জবা, গোলাপ আর জবা গোলাপ আর ওই বেগনবেলিয়া দুটো থাকবে না, কারণ বেগনবেলিয়া অনেকটা জায়গা জুড়ে নেয়।
আর গোলাপ রাখবো, বেগন ভেলিয়ে আমি বড় পটে বসাবো, যাতে 2 বছর আমাদেরকে রিপোর্টিং না করতে হয়। এমন মানে এর থেকেও
বাজারে খুঁজতে হবে বড় পট।
ডবল পট, মানে অনেকটাই বড় হবে।
এগুলোতে ছোটোখাটো গোলাপ, জবা, হ্যাঁ এগুলোতেই হয়ে যাবে।
এগুলো ভালো। জবা দুটো রাখবো, দুটো গোলাপ রাখবো। বুঝলাম। মা ছাই পাঠিয়েছে, ছাইটা ছড়াতে হবে গাছে সন্ধ্যেবেলা।
ঠিক আছে, চলো গাইস স্নানটা করে নিই।
হ্যাঁ গাইস, ষাঁড়ের হাত ধুতে হবে না। ছাদ থেকে স্নান করে চলে এসেছি। আর আজকে আমাদের রান্না হয়েছে এদিকে মাছের মাথা দিয়ে একটা তরকারি, ভেটকি মাছ কচু আলু দিয়ে। আর এখন বাজে 4টে, আমরা দুজন এখন খাবো। আর একটা শাক ভাজা হয়েছে, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। ওই যে আমি ভাত বেড়ে রেডি হয়ে মানে খাবো বলে দাঁড়িয়ে আছি, আর উদিত ওদিকে ছাদ থেকে এখনো নামেনি, এই যে সবে নামছে। তো চলো আমরা এখন লাঞ্চটা করে নিই, তারপরে অনেক কাজ আছে, কাটাকুটি করতে হবে, রান্না করতে হবে, অনেক কাজ। তো চলো খেয়ে নিই।
আমাদের রেস্টুরেন্টের আজকে রান্না হচ্ছে খুব তাড়াতাড়ি, কারণ আমাদের লেট হয়ে গেছে। আমার শুক্রবার করে কালেকশন থাকে, দেখো 8:30 বাজে, আমাদের অর্ডার রয়েছে, অর্ডারে এই সব জিনিসপত্র রেডি হয়ে গেছে। এছাড়াও চাপ হবে, এখনও চাপ হয়েছে, চাপ বসিয়ে দিয়েছে, চাপ আর বিরিয়ানিটাই যাবে। তো এখানে এখন সব হচ্ছে আস্তে আস্তে। এটা কি রেডি হচ্ছে? চাপ পেস্ট করা মশলাগুলো সব দিয়ে দিয়েছে। এই যে এর মধ্যে এখনো অনেক কিছু যাবে, কাজুর পেস্ট যাবে, আর কি কি যাবে, চার মগজ যাবে,
ওই তো ছাতু, টক দই।
ছাতু যাবে, টক দই। তো এখানে এটা ভালো করে কষাতে থাকুক। আর এই যে চাপটা মানে পিস রেডি রয়েছে, শুধু চাপটা হবে।
আমার তো চাপ রেডি করা হয়ে গেছে, চিকেন কষা, আরো বাদ বাকি যে রান্নাগুলো থাকে, চাউমিন এটা ওটা, আর যা যা অর্ডার আসছিল সেগুলো দিয়েও দিয়েছি। আর এখানে হচ্ছে আমাদের একটা টাইমে হচ্ছে পিক টাইমে দেওয়ার জন্য আলাদা একটা অর্ডার আছে, তো সেই জন্য আলাদা করে বসাচ্ছি, এটা একদম গরম গরম দিতে হবে। তো এদিকে বিরিয়ানিটা বসানোর জন্য আমার ওদিকে রোগানটা আলাদা করে নিয়েছি, আলু আর মাংস আলাদা করে নিয়েছি। এখন দিয়ে দিলাম এভারেস্টের জাফরান দুধের মধ্যে, অল্প দুধের মধ্যে। তারপরে দিয়ে দিচ্ছি মিঠা আতর আর বিরিয়ানি ফ্লেভার। তারপরে দিয়ে দেবো গোলাপ জল, কেওড়া জল, যেগুলো যেগুলো দেওয়ার প্রয়োজন আর কি। আর বেরেস্তাটা দেখতেই পাচ্ছ অল্প পরিমাণেই উপরে ছড়ানো হয় জাস্ট। আর ওদিকে চালটা সেদ্ধ করে আমি দুটো ঝুড়িতে রেখে দিয়েছি, একটা 70% সেদ্ধ করেছি আর একটা 90% সেদ্ধ করেছি। 70%টা রোগানের রসে হয়ে যাবে আর উপরেরটা এমনিই হয়ে যাবে, ওটা তো মানে একটু বাকি রেখেই দিতে হয়। এদিকে আলুগুলো একদিকে সাজিয়ে দিয়েছি আর এখন মাংসগুলো সাজাচ্ছি। আর এই অর্ডারটা হচ্ছে দিতে হবে একসঙ্গে, তাই জন্য এটা একেবারেই বসিয়ে দিচ্ছি, আর বাদ বাকি অর্ডারগুলো দেওয়া হচ্ছে। আর এটা বসিয়ে দিয়ে আবার অর্ডার আছে সেগুলোও দেবো আর কি। তো fried rice, chilli chicken, momo, chowmein অনেক কিছুই আমাদের করা হয়। তোমাদেরকে তো বলেইছি সবকিছু সবসময় শেয়ার করা যায় না, কারণ কাজ করতে গেলে অত ভিডিও করার কথা মনে থাকে না, তাই জন্য সবসময় ভিডিও করি না। তো উদিত এই ভিডিওটা করেছিল বলে তোমাদের সাথে শেয়ার করলাম। এদিকে আলু আর মাংসটা সাজিয়ে দিয়েছি। এর উপর থেকে হচ্ছে এবার দিয়ে দেবো আমি একটু বিরিয়ানি মশলাটা, যেটা আমি নিজেই বাড়িতে তৈরি করে রেখেছি, সেই বিরিয়ানি মশলা দেবো। আর দেবো টক দই পরিমাণ মতো। আর রোগানটা তো দিয়েইছিলাম, দেখিয়ে দিয়েছি তোমাদেরকে, পরে একদিন তোমাদেরকে ফুল রেসিপি দেখিয়ে দেবো। আর মশলা যখন করেছিলাম তখন তোমাদেরকে নাম বলিনি, কিন্তু দেখিয়ে দিয়েছিলাম, কম বেশি সবাই জানো। তো সেই মশলাটাই আমি উপর থেকে ছড়িয়ে দিলাম। এবার দিয়ে দেবো টক দই, যেটা একদম সামান্য পরিমাণেই দেবো, কোনো কিছুই বেশি দেওয়া হয় না, সবকিছুই পরিমাণ মতো দেওয়া হয়, একদম মানে অল্প অল্প। এই যে দিয়ে দিলাম এখন টক দই। আর এদিকে আমাদের ক্যাপসিকাম আর পেঁয়াজ কেটে রেডি করে রেখেছি। আবার চিলি চিকেনের অর্ডার আছে, সেটাও দেবো। আর রোগানটা এবারে দিয়ে দেবো, তার আগে অল্প একটুখানি বেরেস্তা দিয়ে দিলাম। তো এরপরে আমি দিয়ে দেবো এখন গোলাপ জল আর কেওড়া জল, যাতে স্মেলটা ভালো আসে।
অল্প করে দিয়ে দিলাম। তারপরে হচ্ছে রোগানটা দিয়ে দেবো। রোগানের মধ্যেও কিন্তু গোলাপ জল, কেওড়া জল সব কিছুই দেওয়া আছে, বিরিয়ানি মশলা সমস্ত কিছুই রোগানে দেওয়া আছে। তো আমি তো চিকেনটা কষাই না, আলুটা কষাই না, আর পেঁয়াজের রসেই পুরোটা এখন করা হয়। আমি অল টাইম মানে আগে যেটা করতাম সেটা তো এখন আর করি না। তো যাই হোক, এদিকে রোগানটাও ঢেলে দিলাম। তারপরে দিয়ে দেবো 70% সেদ্ধ করে রাখা চালটা। ওই চালটা আগে দিয়ে তারপরে আমি একটুখানি লবণ আর চিনিটা দেখে নিয়ে পরিমাণ মতো হালকা করে দিয়ে তার উপরে আর একটা লেয়ার দিয়ে ভাত দেবো। আর এক পাশে অল্প সামান্য জাফরান গোলা ওই কালারটা দেবো, আর বাদ বাকিটা কিন্তু রোগানের কালারেই হবে, যেটা কাশ্মীরি লঙ্কার গুঁড়োতে হয়। তো এই হচ্ছে ব্যাপার। আমি একটুখানি গুঁড়ো করে রাখা চিনি, আমি সব কিছুতেই গুঁড়ো করে রাখা চিনি ইউজ করি। তো এই যে চিনিটা গুঁড়ো করে রেখেছি, অল টাইম এগুলোই ইউজ করি, তো সেটাই দিয়ে দিলাম অল্প পরিমাণে। আর ওখানটায় লবণটা ঠিকঠাক করে দেখেই নিয়েছিলাম। আর এখানে এবারে 70% সেদ্ধ করে রাখা চালটা আমি দিয়ে দেবো, যেটা এই রোগানের রসে সেদ্ধ হয়ে যাবে। আর বাদ বাকি চালটাও মানে একটু পরেই দেবো। তো ওদিকে অনিকা রুজানকে ওই বাড়ি দিয়ে এসেছি, ওরা তো ওই বাড়িতে আছে। আর বোন যেটুকু পেরেছে সেটুকু ভিডিও করেছে, সেটা তোমাদের এই ক্লিপটার পরেই শেয়ার করে দিচ্ছি। কারণ সন্ধ্যেবেলা করে বাবা আসে, এখন বেশিরভাগ টাইমে আমার ফোনটা রেখে আসি একটু ভিডিও করার জন্য। বাবা আসলে ওরা অনেক আনন্দ করে, খাবার টাবার আনে, তাই জন্য আমি রেখে আসি মোটামুটি। তো এই যে দিয়ে দিলাম, মোটামুটি যতটা পরিমাণ ভাত দেওয়ার ততটা পরিমাণ দিয়ে দিলাম। আর এটা একদম বললাম যে 70% সেদ্ধ করে রাখা। তো একটু পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, যদি চিনি লাগে তাই জন্য সামান্য পরিমাণ দিয়ে দিয়েছিলাম। তার উপরেই সামান্য পরিমাণে ভাতটা দিয়ে দিলাম লেয়ার দেওয়ার জন্য। এর উপর থেকে আমি গোলাপের পাপড়ি দেবো, আর দেবো পেঁয়াজের বেরেস্তা। আর এবারে উপর থেকে গোলাপ জল, কেওড়া জল, মিঠা আতর, তারপরে বিরিয়ানি ফ্লেভার, আর মানে জাফরান গুলে রেখেছিলাম, যে জলটা মানে দুধে হালকা দুধ দিয়েছি, তো সেটাতেই দিয়ে দেবো। যেহেতু দই দিই তাই জন্য দুধটা বেশি পরিমাণে দিই না। তো এই হচ্ছে ব্যাপার। ওদিকে আমি ওই সব কাজ করছিলাম, আর তোমাদেরকে বললাম যে এই যে মন যেটুকু পেরেছে ভিডিও করেছে। বাবা আজকে শসা, পেয়ারা আর সাদা সাদা জামরুল নিয়ে এসছে, যখন যেরকম ভাবে পেরেছে ভিডিও করে নিয়েছে। এদিকে যে বিট লবণ কিনে এনেছে, আর তরমুজ ডেলি একটা করে নিয়ে আসে, যে হাফ খাওয়া হয়ে গেছে আর হাফ এই যে রয়েছে, সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। আর অনেক আরও যান ওদের মিমির সাথে আবার দোকানে গিয়ে ললিপপ কিনেছে, এটা সেটা কিনেছে, খেয়েছে, সেই ক্লিপটাও তোমাদের সাথে শেয়ার করে দেবো অবশ্যই। আর বাবা আসলেই এগুলো নিয়ে আসে, সেগুলোই তোমাদের সাথে শেয়ার করলাম। এদিকে আরো কি সব এনেছে, তেল, চিনি টিনি, তো এটাই হচ্ছে ব্যাপার। তো এই হচ্ছে ব্যাপার। অনিকা রুজানের জন্য ফল তো প্রায় মানে ডেলি আসে, জানো তোমরা। তো চলো আবার তোমাদের সাথে পরে কথা বলছি, এখন টাটা।
হাই করো,
হাই,
বলো কেমন আছো সবাই?
কেমন আছো সবাই? ভালো আছো? আমি পাপ্পা বানাইছি।
চুপ, এটা কার?
এটা আমার।
না, এটা তো তোর।
তাহলে ওটা আমার ডাল।
তোমার।
মিমি দেবে।
কি আছে?
কি আছে আবার কি?
আরে তো বল পা ওটা পা।
হুম,
ও পা, আমি একটা পা খাবো, পা খেলে দুধ বেরোয়, পা খেলে দুধ বেরোয়।
ওয়াও, কি সুন্দর। হ্যাঁ ঠিক আছে, দিয়েছে।
দাদা
এবার নাও, খেয়ে নাও।
আতো দিচ্ছে।
টাটা করে দাও, টাটা করে দাও,
টাটা কর।
আতো দা
আর নেই, ওটা ছাড়িয়ে দেবো না, তখন বুঝতে পারবি।
আতে আতে
বলো টাটা, টাটা করে দাও, অনেক টাটা করে দাও।
টাটা টাটা কর।
না তুমি
হুম, খা। বিছানায় কেন? বিছানায় কেন?
উজান টাটা করে দাও।
দেখো এখন কত রাত হয়ে গেছে, আর আমি এই একটু আগে 5-10 মিনিট হয়েছে এসেছি। অনিক আর উজান এদিকে দুষ্টুমি করছে, কাকু এদিকে ফিশ বল পাঠিয়েছিল, সেগুলো মা ভেজেছে, আমরা খাচ্ছি এখন। আর অনিক আর উজান টুকি টুকি খেলছে। মা চা করেছিল, আমি চা খেয়েছি।
আজকে যেতে দেবো না।
না না, অনিক আর উজান এই যে খেলা করছে।
হুম হুম, ইয়েস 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 ইয়েস।
ওই হাই করে দাও, হাই করে দে,
এই আজকে এই দেখ, আজকে বাড়ি যাবি না তো? বাড়ি যাবি না?
যাবো
তুই বাড়ি যাবি না তো আজকে?
না,
কার কাছে থাকবি ওখানে বলে দে।
সোনা করে দে।
আমাকে এত বলো তা না।
এত বলোটা দাও আমাকে, এত বলোটা দাও আমাকে, এত বলোটা দাও, কুচি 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 কুচি।
তাহলে বল যাবি না। গরম দিচ্ছে একেবারে।
কোন হাতে? তাহলে এই হাতে লেখ, দু হাতে লিখবি, দু হাতে লিখবি। কি কোনটা? কি
কই লিখবি তো,
ও জামরুল খাবি? তোর মা তো না বলে বলে দেয়নি নি।
তোকেও দেবো।
রাত্রে দেয়নি তো, তখন খেলি না কিছু, মোমো খেলি না, শুধু দারুণ।
দারুণ।
আর পাকা পেয়ারা, শসা কে খাবে?
যাচ্ছি দাঁড়া।
ভালো। ও বাবা বলছে আবার দারুণ দারুণ।
কে এনেছে?
দাদা
আমি নিয়ে এলাম,
তুমি নিয়ে এসে
আমি নিয়ে এলাম তো কিনে।
মিথ্যা কথা।
আমি বাজারে গেছিলাম না কখন তোদেরকে নিয়ে? হ্যাঁ
না,
হ্যাঁ, রাত্রে
মিচি মিচি।
কি বলেছি। তাহলে কে এনেছে জামরুল? কে এনেছে? আমার পেন দিয়ে ফোটাচ্ছে কেন?
এই দেখো অনিক আর উজান বাড়ি চলে এসছে।
ও কি সুন্দর!
কি
গাছ।
গাছ কে লাগিয়েছে?
আমি
তুমি ভিডিও করতে পারবে না, তুমি বলে দাও, তুমি বলে দাও কেমন হয়েছে, কেমন লাগছে, তুমি কেমন লাগছে, তোমার কেমন লেগেছে?
ভালো ভালো। দাও না, দাও না।
তুমি কি গাছটার কাছে গিয়ে দেখেছো? বলে দাও কেমন হয়েছে।
ফল দারুণ হয়েছে।
ওই ঘরে, ওই ঠাকুমাদের ঘরেও একটা আছে, হাত দেবে না তোমরা। হ্যাঁ এটাই, এই দেখো রং নিয়ে বসে গেছে।
তার সত্যি হয়ে যাবে।
অনেকজন এখন ভাত খেতে বসেছে, ও ভাত খেয়ে নিয়েছে।
বারণ করেছিলাম
দেখো কুসুম তুলে নিচ্ছে।
আমি দেবো, হাতটা নোংরা করলি কেন?
মা দেবে, মা দেবে শোনাই, ওরম করে না, এটা মোছো, মা দেবে,
ওই গামছাটাই মোচ। বাবুকে দেবো, একটু দুষ্টুমি করলি তো বাবু ভাতটা তাড়াতাড়ি খা, ডিম খাবি তুই, এত বড়টা।
তোমাকেও দেবে, তোমাকেও দেবে, চুপ, তোমাকেও দেবে।
এই তো কুসুম আছে। কেমন লাগছে খেতে? আগের দিনের ওদের হাঁসের ডিমের তরকারিটা ছিল, বিয়ে বাড়ি থেকে এসে তো আর খায়নি, কারণ ওরা পেট ভর্তি করেই খেয়েছিল বিয়ে বাড়িতে, ওরা সব জায়গায় মানিয়েই নেয়। তো সেটা ছিল। আর আজকে দুপুরবেলা মনে হয় হ্যাঁ ভেটকি মাছ ভাজা ছিল, ওদেরকে দিয়ে আসার সময় ভাজা দিয়ে এসেছিলাম মা, সেটা মা পেঁপে আলু টালু আর কি সব দিয়ে রান্না করে খাইয়েছে। আমি অত দেখিও নি, সময়ই পাইনি দেখার। তো যাই হোক, ওই জন্য এটা ছিল রাতে, ওই জন্য আর রান্না করিনি। আর মা ওখানে তরকারি রেখেছিল, আমি আর আনিনি, এটা ওদেরকে দিয়ে খাইয়ে দেবো বলে। তাতেই নাও,
ওটা কি হচ্ছে?
ওই উনান দেখিয়ে দাও তো, তুমি উনান দেখিয়ে দাও। এই রং পায়ে দিতে নেই, পড়াশোনার জিনিস। নমকর ভদ্র হবে, ভদ্র হবে নমকর।
ওটা কে? ওটা কে
তুমি দেখে নাও, অনিশকে দেখিয়ে দাও।
বাবা? এটা উনান, এইটা অনিশ। কোথায় অনিশ? অনিশ তো রঙে ঢেকে গেছে।
অনিক, অনিক, অনিশ।
ও ঠিক আছে, চলো ওরা ভাত খেয়ে নিক, ওরা খেয়ে নিলে আমরাও খাবো, অনেকটা রাত হয়ে গেছে।
আয় চলো,
হ্যাঁ ঠিক আছে, চলো টাটা দিয়ে দাও, বলো টাটা,
টাটা দিয়ে দাও মাম, টাটা দিয়ে দাও বাবু, টাটা দিয়ে দাও মাম, টাটা দিয়ে দে মাম, টাটা দিয়ে দে।
টাটা, ঠিক আছে।
হ্যাঁ একটু গাইস আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট।
Bye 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 bye.
অনেক এখন ওর বাবার কাছে দুষ্টুমি করছে, খেলা করছে।
আয়না আয়না আয়না
আর এই যে আরেকজন
কোথায় যাবে?
আসছে না।
কোথায় যাবে?
হাই করে দাও, টাটা করে দাও, বলো গুড নাইট। বাবু এই যে ভিডিও করছি, বলে দাও গুড নাইট।
Good night.
এদিকে তাকিয়ে good night, love you guys.
Good night. Bye.
অনেক আদর খাচ্ছি,
চলো টাটা, অনেক গুড নাইট বলে দাও, Good night, By.
Tata. Good night.
তুমি এসো, আমরা চারজন দেখিয়ে দিই, আসো।
না না না।
বাবা লাগছে বাবু, লাগছে। আয় চারজন দেখিয়ে দিই, তুই মার করলে। এই যে আমরা চারজন, tata tata, love you guys, bye. এটা ছবি তুলি, হাস হাস।
এসে দাও।